পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে হাজার হাজার কর্মী ও সমর্থক। রোববার রাজধানী ইসলামাবাদের উপকণ্ঠে তার মুক্তির দাবিতে এই বিক্ষোভ সমাবেশটি হয়। ১.৫ শতাধিক পুলিশি মামলায় এক বছরের বেশি সময় ধরে কারাগার করেছেন তেহরিক ইনসাফ পাকিস্তান দলের প্রধান।
1 से 2 हफ्ते में कानूनी तौर पर इमरान खान रिहा ना हुआ तो खुदा की कसम हम इमरान खान को फिर खुद रिहा करें।
ইমরান বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের প্রধান প্রতিদ্বন্দ্বী। এত মামলা থাকা সত্ত্বেও পাকিস্তানের জনগণের কাছে এখনও ইমরান খান অনেক জনপ্রিয়। দেশটির রাজনীতি বিশ্লেষক এবং তার দলের নেতাকর্মীদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণীতভাবে সাবেক এ প্রধানমন্ত্রীর নামে এসব মামলা করা হয়েছে। ইমরান খান ২০২২ সালে সংসদে অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন। রোববারের সমাবেশটি ছিল পিটিআই এর এবছরের অন্যতম বৃহত্তম এবং শান্তিপূর্ণ সমাবেশ। যদিও এই সময় পুলিশ কিছু কর্মীদের মধ্যে বিক্ষিপ্ত কিছু সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় ইমরান খানের মুখপাত্র জুলফি বুখারি একটি বিবৃতিতে তার শান্তিপূর্ণ সমর্থকদের বিরুদ্ধে পুলিশের পদক্ষেপের নিন্দা জানান। এর আগে তার সমর্থকদের সমাবেশে যোগ দিতে বাধা দেওয়ার জন্য কর্তৃপক্ষ শিপিং কন্টেইনার রেখে প্রধান সড়কটি অবরোধ করেন। সমাবেশে উত্তর পশ্চিম খাইবার পাখতুনখাওয়া প্রদেশের শীর্ষ নির্বাচিত কর্মকর্তা আলী আমিন বক্তৃতায় বলেন, আমরা শীঘ্রই ইমরান খানের মুক্তি নিশ্চিত করব। তিনি তার নেতার মুক্তির জন্য সরকারকে ২ সপ্তাহের আলটিমেটাম দেন। ইমরান খান ২০২৩ সাল থেকে কারাগারে রয়েছেন। তাকে দুর্নীতির মামলায় সাজা দেওয়ার পর তাকে গ্রেফতারও করা হয়।